তারা কান্না করতে করতে বেহুশ হয়েছে, কিন্তু এখন মাহফিলের মধ্যে কেউ বেহুশ হয়? হ্যাঁ, বরং
না,
না।
ভণ্ডামি করে, বাসার গাছ দিতে কাটা গাছের ভিতরে ওই যে মাথার গাছ নিয়ে কয়, এটা তো আবার পারে না। আপনি যদি প্যান্ডেলের ভিতরে মাথার গাছে কাটা ডালা দিয়ে দেন, এটার ভিতরে বাইরে উঠতো না, কিন্তু হেটার ভিতরে উঠতে যায়, আবার হাতে আবার মাথা ভাঙে। যাতে প্যান্ডেলের ভিতরে বাঁশ বাইয়ে উঠতে যায়, হাতে আবার মাথার ভাঙে।
ঠিক।
কিন্তু যদি ওই প্যান্ডেলে বাঁশের জায়গাতে আমি মাথার কাছে ডালা দেই, এটা কিন্তু পাইতো না। অর্থাৎ এত সুযোগের পাগল, লোক দেখাই না পাগল।
ঠিক।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। ওই নামাজের জন্য ওয়াইল নামক দুজক। ফজরের সালাতের জন্য মসজিদে দৌড়ে যায়, সমাজ বলবে আমি নামাজি। জোহরের নামাজের জন্য মসজিদে দৌড়ে যায়, সমাজ বলবে আমি নামাজি।
ঠিক।
আসরের নামাজের জন্য মসজিদে দৌড়ে যায়, সমাজ বলবে আমি নামাজি। মাগরিবের নামাজের জন্য মসজিদে দৌড়ে যায়, সমাজ বলবে আমি নামাজি। শ্বশুর বাড়িতে জামাই গেছে দৌড়ে মসজিদে যায়, শ্বশুর বাড়িতে তারা বলবে আমি নামাজি। লোক দেখাইছে নামাজ। আমার আল্লাহ তার জন্য ওয়াইল নামক দুজক, কারণ তার মনের মধ্যে আমি নাই।
ঠিক।
কি নাই?
আমি নাই।
আমি নাই। কারণ সে শ্বশুর বাড়িতে যায় যে নামাজ আদায় করছে, যদি আমার জন্য হইতো সেটা লোক দেখানো হতো না। সে মসজিদে যতবার গেছে যদি আমার জন্য যাইতো সেটা লোক দেখানো হতো না। এই জন্য তার প্রয়োজন ছিল আমার জন্য করা। আমার আল্লাহ এই জন্য বলতেছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কার জন্য?
আল্লাহ।
আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহর ইবাদতের জন্য। তাহলে এখন আপনি আমি বলি, আমরা যে ক্ষতি করি মানুষের, ওই মুহূর্তে কি আমার ইবাদত থাকে?
না।
না,
আমরা যে অন্যকে নিয়ে চিন্তা করি, ওই মুহূর্তে কি আমার আপনার ইবাদত থাকে?
না।
থাকে না,
এখন যে আমরা বলি অমুকে ভণ্ড, ওই মুহূর্তে কি ইবাদত থাকে?
না।
আমরা যে অমুকের প্রশংসা করি, ওই মুহূর্তে কি ইবাদত থাকে? এখন যদি আমি আপনি আল্লাহর জন্য করি তাহলে ইবাদত থাকে।
না। ঠিক।
এই জন্য আমাদের মেইন সমস্যা ডিপ ইসলাম অর্থ কি? ডিপ গভীর থেকে গভীরে যাইতে হবে। যে দেখবে ইসলাম অর্থ শান্তি, তার মধ্যে অশান্তি। আপনি যান, অর্থাৎ এখন আমি যদি বলি ইসলাম অর্থ শান্তি না, ওই যে স্টুডেন্ট বলেছে গরুর পা 8টা, তাকে শূন্য দিয়েছে 4টা। আর যে বলে গরুর পা 4টা, তাকে 100-তে 100, মাশাআল্লাহ। কিন্তু আমি বলেছি গরুর পা 8টা, আমাকে শূন্য দিবে 4টা, তাই না?
ঠিক।
এখন আমি যদি বলি ইসলাম অর্থ শান্তি না, সবাই বলবে আমাকে পাগল, আমাকে বলবে ভণ্ড, সে বিভ্রান্তি ছড়াচ্ছে।
ঠিক।
কিন্তু আসলে ইসলাম অর্থ শান্তি না। যখনই আপনি ইসলাম অর্থ শান্তি যাবেন তখনই অশান্তি, যখনই আপনি ইসলাম অর্থ শান্তি যাবেন তখনই অশান্তি, যখনই আপনি ইসলাম অর্থ শান্তি যাবেন তখনই অশান্তি। কারণ শান্তি শান্তি করলে শান্তি হয় না, অশান্তি আসে। এই জন্য এক ব্যক্তি বলেছিল, হুজুর আমি যখন ধ্যানে বই আমি শুধু বানর দেখি, আমি যেন ধ্যানের মধ্যে বানর না দেখি।
কি না দেখি?
বান্দর না
না দেখি। তখন গুরু বলে দিয়েছে, যাও তুমি ধ্যান সাধনা যখন বসবে, হ্যাঁ তুমি যখন ধ্যান সাধনা বসবে তখন তুমি বানর নিয়ে ভাববে না। হ্যাঁ, একটু এদিকে চাপবেন। তুমি যখন ধ্যান সাধনা বসবে বানর নিয়ে ভাববে না, কি করবে না? বানর নিয়ে ভাববে না।
এই কথা বলো না।
এবার সে আরো বেশি বানর নিয়ে ভাবতেছে। কি করে? আরো বেশি বানর নিয়ে ভাবতেছে। তো এসে পরের দিন আসলো গুরুর কাছে, এসে বলতেছে, গুরুজি আমি তো ধ্যানে বসতে বানর দেখি, আমি আপনার কাছে আসছি এটাতে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু আপনি তো আমাকে আরো বাড়াই দিয়েছেন। আমি সব বানর দেখি, সদা বানর দেখি, হাঁটতে বানর দেখি, খাইতে বানর দেখি, শুইতে বানর দেখি, আমি শুধু বানর নাচানো দেখি। এতদিন শুধু ধ্যানে বইলে বানর দেখতাম, আর হাঁটতে বইতে বানর দেখি। গুরু কয়, তোর মন থেকে তুই এটা যুদ্ধ করতেছস বানর যেন না দেখি, এই জন্য তুই বেশি দেখ। কি কয়?
ঠিক ঠিক
বানর যেন না দেখি এটার জন্য তুই ফাইট করতেছিস, এই জন্য তুই বেশি দেখিস। তুই এটা নিয়ে ভাবিস না, কি করিস না, এটা নিয়ে ভাবিস না, আমি বানর যেন না দেখি, এটা যত ভাববি তত দেখবি। এই জন্য ইসলাম শান্তি, যত বলবো তত অশান্তি। ইসলাম শান্তির ধর্ম, যত বলবো অশান্তির ধর্ম। এখন আমাকে মারবেন? হ্যাঁ, যারা শুনতেছে তারা, যারা এখন আমার ভাইয়েরা মাজার ভাঙে, আমাকে মারবেন? আমি তো বলেছি, যখন ছাত্র গভীর থেকে গভীরে যায়, সে গরুর রচনা গিয়ে গরুর পা চারটা দেখে না, সে গরুর পা আটটা দেখে। তখন তাকে তো শূন্য চারটা দিবে। এখন আমি তো বললাম গরুর পা তো চারটা না, গরুর পা তো আটটা। আমি তো গভীরে গিয়েছি। এই লবণের দানার মধ্যে আমি আল্লাহরে দেখি। কারে দেখি?
ঠিক
আল্লাহরে দেখি। আপনি বলবেন না, এই লবণের দানার মধ্যে আমি আল্লাহরে দেখি। আপনি বলবেন না, আমি বলবো লবণটা মুখে দেন তো, কড়া লাগেনি? হ্যাঁ, কড়া যেহেতু লাগে আল্লাহ আছে, কড়া যেহেতু লাগে আল্লাহ আছে।
আছে।
আমার আল্লাহকে যেখানে আমি নাই সেখানে নিষ্প্রাণ। এই কড়াটাই তো প্রাণ, কড়াটাই তো প্রাণ। একটা বালুর দানা আল্লাহ ছাড়া নাই। তাহলে আপনি কাকে মারছেন, কাকে ক্ষতি করছেন, কার ধ্বংস করছেন বলেন তো? আমরা কার ক্ষতি করছি, কার ধ্বংস করছি? বুঝে আসে? বুঝে আসে? আমরা তরিকত পন্থী, আমরা ডিপে যাইতে রাজি না। হেরা গোয়ার 15.5 বছর ধ্যান সাধনা যাইতে রাজি না। আমরা সিন্নির পাগল। কিন্তু যদি আমরা কেউ কয় জিলাপি খোর, আমরা কষ্ট পাই। যদি আমরা কেউ কয় জিলাপি খোর, আমরা কষ্ট পাই। এই 12 রবিউল আউয়াল মিলাদুন নবীর মাস আসলে আমরা বেশি বেশি জিলাপি খোর কয়, কয় না? কারণ আমাদের কষ্ট লাগে, লাগে না? আসলে আমরা তো আসলে জিলাপি খোর, আসলে কিন্তু আমরা জিলাপি খোর। কি আরে কই, জিলাপি দিয়ে আমি দুনিয়া বলেছি।
আসলে আমরা জিলাপি করি কারণ আমরা দুনিয়ার পাগল, আমরা তো ডিপে যাই না। তরিকত মানে ডিপে যাওয়ার জন্য, তরিকতের রাস্তাটা হচ্ছে ডিপ, গভীর থেকে গভীরে যাও। এখন গভীর থেকে গভীরে যদি যাইতে কই, এ যাইয়া ফেতনা ফেসাদ লাগায়। কি করে? গভীর থেকে গভীরে যাইতে কই, এ যাইয়া ফেতনা ফেসাদ লাগায়। গভীর থেকে গভীরে বুঝাইতে কই, এ যাইয়া ফেতনা ফেসাদ লাগায়। তো বন্ধ এটা কয় বন্ধ। আচ্ছা, এখন যদি একটা ছাত্ররা আপনার সামনে আনি, আইনা বল দেখ গরুর রচনা কর, এত গরুর পা আটটা, আমরা সবাই তারা কিতা করবেন? পারে না, পারে না করবেন না? হ্যাঁ, আসলে হাতে কিন্তু গভীরে গেছে, এর লেগে এত পারে। এখন আমি নয়ন ফকির করলাম লবণের দানার মধ্যে আল্লাহ আছে, এখন আপনি কবেন খাইছে রে, এত তো মুশরিক হয়ে গেছে, মূর্তি পূজা করে। মুশরিক কারে কয় জানবেন? মুশরিক কারে কয়? আমার রাসূলের কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যান্য নবীদের অনুসারীরা তাদের ভাস্কর্য বানাইছে, মূর্তি বানাইয়া, প্রতিমা বানাইয়া, হ্যাঁ হ্যাঁ পূজা করছে।
পূজা করছে।
তোমরা আমার প্রতিমা বানাবে না। কি করবে না? তোমরা আমার প্রতিমা বানাবে না। আচ্ছা, আবার বলেন তো, যে রাসূল বলল, হাদিসের ভিতরে একটু মনোযোগ দেন, যে রাসূল বলল যে তোমরা মাজার ভেঙে ফেলো, যে রাসূল বলল তোমরা মাজার বানাবে না, মাজারের উপরে ছাদ দিবে না, একই ব্যক্তি কথা কিন্তু খেয়াল রাখবেন। কি করবেন? খেয়াল করবেন। যে রাসূল বলল মাজার বানানো বা মাজারের উপরে ছাদ দিবে না, কবরের উপরে ছাদ দিবে না, যে রাসূল বলল মাজার উঁচু করবে না, সেই রাসূল কেন বলল আয়েশার ঘরে আমারে কবর দিও? একই রাসূলের কথা, রাসূলের উপদেশ, রাসূলের ওসিয়ত। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমি যখন দেহ ত্যাগ করব, মৃত্যুর স্বাদ গ্রহণ করব, তোমরা আয়েশার ঘরে আমাকে কবর দিও। ওসিয়তটা কে করেছে? আমার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটা কথা ফেসাদ আছে, আমরা বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো 12 রবিউল আউয়াল মৃত্যুর স্বাদ গ্রহণ করছে, অর্থাৎ তারা তো মরে গেছে। কই যে দিনে জন্ম নিয়েছে সেই দিনে মরছে, তো তোমরা মরণের দিন তোমরা খুশি হও কেমনে? তোমরা নবীর পাগল, তোমরা নবীর আশেক, তো নবী মরে গেছে এই দিনে খুশি হও কেমনে? আমি বলবো আসেন আখির সাহা সংবাদ দিকে যাই। একটু আছে, নবীর জীবনের শেষ বুধবার আখিরি সাহা সংবাদ। কি বলেন?
ঠিক
নবীর জীবনের শেষ বুধবার আখিরি সাহা সংবাদ।
সোমবার
তো নবীর জীবনে যদি শেষ বুধবার হয়, তাফসীর কারকগণ গবেষকগণ দেখেছেন নবী রবিউল আউয়ালের 1 তারিখ দেহ ত্যাগ করেছে, মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, অর্থাৎ 12 রবিউল আউয়াল না। কি বলেন? যদি আপনি 12 রবিউল আউয়াল যান, 12 দিনের মধ্যে বুধবার আসবে, কিন্তু কি আসবে?
আসবে বুধবার।
12 দিনের মধ্যে বুধবার আসবে। তো 12 দিনের মধ্যে যদি বুধবার আসে, তাহলে সফর মাসের শেষ বুধবার আখির সাহা সংবাদ হয় কেমনে?
আখিরি মানে শেষ বুধবার। তো আখিরি সাহা সোমবার সফর মাসের শেষ বুধবার হয় কেমনে? যদি নবী 12 রবিউল আউয়াল দেহত্যাগ করে, যদি নবীর শেষ দিন 12 রবিউল আউয়াল হয়, অর্থাৎ জাহিরি শরীয়তে নবীজির শেষ দিবসটা যদি 12 রবিউল আউয়াল হয়, তাহলে সফর মাসের আখিরি সাহা সোমবার কিভাবে হয়? তার মানে এখানে 2 2 4 সোজা হিসাব যে 12 রবিউল আউয়াল নবীর শুভ আগমনের দিন, এখানে অন্য দিন নাই।
সুবহান,
কি নাই?
অন্যদিন।
অন্য দিন নাই। আমরা বুঝতে হবে, কি করতে হবে? বুঝতে হবে। আমাদের তরিকতপন্থীরা আমরা ডিপে যাই, এই জন্য আমরা নবীর পাগল। আমরা তরিকতপন্থীরা ডিপে যাই, এই জন্য আমরা মাজার চুমু দিই।
ঠিক
কারণ আমরা যখন মাজারে যাই সেখানে থেকে জিন্দা ওয়ালি, আল্লাহর ওলি সেখানে শুয়ে আছে, আল্লাহর জিকির করতেছে।
ঠিক ঠিক।
কি করে? আল্লাহর জিকির করে। তখন তার কদমে আমরা চুমু দিই, সেজদা করি।
না, সাজদা করি না।
কি করি না? সেজদা করি না। সেজদার মানে একমাত্র কে?
আল্লাহ
আল্লাহ। এবার আসেন, না দেখে সেজদা করা ভূতের ইবাদত করা। কি করা?
ভূতের
আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। নবীজির যে হাদিস আসছে, এই হাদিসে গেলে একটারও নামাজ হয় না।
ঠিক।
কোন হাদিস? আমার নবী কি যখন উট এসে হরিণ এসে সেজদা করলো, আমার নবী যে সাহাবী কারামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেজদার দিক দিয়ে আমরা অধিক অধিকারী, পশু পাখি আপনাকে নবীকে সেজদা করে, আমরা কেন করব না? আমার নবী কয় না, পশু পাখি তাওহীদে বাস করে, তোমরা তাওহীদে বাস করো না, আগে তাওহীদে যাও। আমি যদি বলতাম আল্লাহ ছাড়া কাউকে সেজদা করো, বলতাম তার বিবিকে স্বামীকে সেজদা করার জন্য, বলতাম তার সন্তানকে তার মাকে সেজদা করার জন্য, কিন্তু না, কিন্তু না। এই এখানে আসেন, অর্থাৎ মানুষের মধ্যে ওয়াসওয়াসিল খান্নাস আছে। কি আছে? ওয়াসওয়াসিল খান্নাস আছে। আমার নবীর মধ্যে নাই। কার মধ্যে নাই?
নবীর মধ্যে নাই
আমার নবীর মধ্যে ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস রূপে শয়তান আমার নবীর মধ্যে নাই। আমার নবী খুব পবিত্র। কি পবিত্র?
নবী
শরীয়তের আলেমদের কাছে যাই, আমার নবীরে তিনবার সিনাসাক করছে। কি করছে? তিনবার সিনাসাক। সিনাসাক করে কি করছে? নবীরে পবিত্র বানাইছে। তো নবী কি আপনি আমার মতো অপবিত্র?
না।
নবী আপনি আমার মতো অপবিত্র না। নবী আপনি আমার মতো অপবিত্র না, নবী পবিত্র। অর্থাৎ নবীকে তারা দেখে, যে পশু পাখি দেখে নবীর মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই।
ঠিক।
পশু পাখি কি দেখে?
হ্যাঁ,
নবীর মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই, এই জন্য শ্রদ্ধা করে। আর মানুষে তো নবীরে কয় নবীর চেহারা খুঁজছে।
ঠিক
মানুষে কি কয়? নবীর চেহারা খুঁজছে। এলাকা আমার নবী কয় মানুষ আল্লাহ ছাড়া কেউ শ্রদ্ধা করবে না। কি করবে না? কারণ আমার নবী জানে মানুষে যদি মানুষকে সেজদা করতে দেয়, ওই সেজদাটা শয়তানে দিয়ে নেব। কারণ যার কাছে টাকা আছে, যার প্রভাব আছে, যার ক্ষমতা আছে, তাকে মানুষ সেজদা করবে।
ঠিক।
কারণ তার মধ্যে শয়তান, সে দুনিয়ার পাগল। মানুষ যখন সেজদা দেবে ওই সেজদাটা পাবে শয়তান। এই জন্য আমার নবী মানুষকে মানুষের সেজদা দেওয়া বন্ধ করেছেন। পশু পাখি আমি নবীকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর সাহেব কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আল্লাহু আকবার। ইয়া ইয়া আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।